আল্লাহর বান্দা সাইদি সাহেব কাশিমপুর কারাগারের ভিতরে থাকতেন। আমি হতভাগা ওই জায়গার খতিব, জেলখানার পিছন দিয়া প্রতিদিন আসরের পরে একবার করে হাঁটাহাঁটি করতাম। আমার মুসল্লিরা দেখায়া দেখায়া বলতো, হুজুর সাইদি সাহেব এই জায়গায় থাকে। এ মুসলমান, আল্লাহর বান্দার এমন কষ্ট আর নির্যাতন দিয়া সেখানে রাখা হইছে। আপনারা জানেন, শোয়ার জন্য বালিশ পর্যন্ত দেওয়া হয় নাই। প্রচন্ড ঠান্ডার ভিতরে আল্লাহর বান্দার ল্যাপতশক পর্যন্ত দেওয়া হয় নাই। এ মুসলমান, এরপরে দেখলো যখন সাইদি সাহেবের ব্যাপারটা সামাল দিয়া দিল, আস্তে আস্তে তারা ওলামায়ে কেরামের একটা সিরিয়াল করেছে, কি করে নাই? তাদের চিন্তা হলো বাংলার জমিন থেকে কোরআনের আওয়াজ বন্ধ করে দেওয়া, ঠিক কি না? আওয়াজ বন্ধ করতে চায়। আল্লাহ কয়, তোরা বন্ধ করবি আর আমি এটা ভাসায়া দিব। খালি কি ঠিক কইবেন? আলহামদুলিল্লাহ পড়তেন না? মামুনুল হক সাহেব গ্রেফতার হয়। এক মামুনুল হক সাহেব কারাগারে, লক্ষ মামুনুল হক সাহেব হক কথা নিয়ে মাঠে ময়দানে কথা বলে, ঠিক কিনা জোরে বলো? এ মুসলমান, আল্লাহ তাআলা কত বড় শক্তিধর আমার আল্লাহ। বিএনপির আন্দোলনে আল্লাহ তাআলা শেখ হাসিনারে নামায় নাই, জামাতের আন্দোলনে আল্লাহ তাআলা শেখ হাসিনারে নামায় নাই, জাতীয় পার্টি বলো, অমুক তমুক বলো, হেফাজতে ইসলাম বলো রে মুসলমান, এদের আন্দোলনে আল্লাহ তাআলা এই হাসিনারে নামায় নাই। আমার আল্লাহ হাসিনারে বুঝায়া দিছে, দেখ চল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার এরাদা করলে মনে রাখবি, ছোট্ট ছোট্ট কিছু মাসুম বাচ্চার দাপটে স্লোগানের মাধ্যম দিয়া তোরে আমি ক্ষমতা থেকে নামায়া দিব, ঠিক কি না? কষ্ট পাইতেছেন, বিরক্ত হচ্ছেন, কথা যে বলতেই হবে, কি ঠিক না? কারণ আবার কোন সময় কথা বলা বন্ধ হয়ে যায়, ঠিক নাই তো? মাঝে মাঝে দেখতেছি কয় আবার আইব। আসার কথা শুনলেই আমার কেমন জানি শরীর দেখাইব, আবার বলে আইব। আহেন, আমাদের এলাকায় আওয়ামী ভাইরা থাকতে পারেন, রাগ করে লাভ নাই, কষ্ট পায়ও লাভ নাই, বহুত কষ্ট আপনারা আমাদের দিছে।
আপনাদের কি বিশ্বাস হয় যে যে পরিমাণ জুলুম নির্যাতনের মাধ্যম দিয়া আওয়ামী সরকার দেশ ত্যাগ করলেন, এই পরিমাণ যদি আমার আওয়ামী ভাইরা এই সুযোগটা পাইত, এতদিন চিরুনি অভিযান করে টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে সমাজ থেকে বিতাড়িত করত। কিন্তু আমরা তা করি নাই। এখনো আমরা বলছি আপনারা আমাদের ভাই। আমরা জানি দল বড় না, ইমান বড়। এক কথা কন ঠিক কিনা যারা বলে? দল বড় না, আমার ক্ষমতা বড় না, আমার ইমান বড়, আমার কোরআন বড়, আল্লাহ এবং তার রসুল বড়। সুতরাং আল্লাহ তাআলা যেটা পছন্দ করেন সেইটাই আমাদের করা উচিত। সুতরাং যাও, তোমাদেরকে আমরা, বিশেষ করে আমরা ওলামা একরাম, এত মাইর খাওয়ার পরেও আমরা তাদেরকে ক্ষমার নজরেই দেখতেছি। এই কথা কোন ঠিক না? ক্ষমার নজরে যদি না দেখা হতো তাহলে প্রত্যেক ঘরে ঘরে থেকে তাদেরকে এনে শায়েস্তা করা হতো, কিন্তু তা কিন্তু করা হয় নাই। সুতরাং এমন দল কইরেন না যে দল, যেই দলের নেতা নেত্রী, যেই মার্কা আপনার সাথে ধোকাবাজি করে, কি ঠিক না? ধোকাবাজি করে। প্রমাণ, এত খাটা খাটলেন, এত কিছু করলেন, ইউনিয়নের বাইরে সাধারণ কর্মী, সাধারণ সদস্য, বড় নেতা সাইজা গেলেন, যায়া এলাকার মাহফিলগুলো পর্যন্ত আপনারাই গুতাগুতি করে বন্ধ করলেন, করতে দিলেন না। অথচ আমার মনে হয় না বাংলাদেশ স্বাধীনের পর থেকে যাবত কোন মাহফিলে গন্ডগোল হয় মানুষ মরে গেছে, এমন হইছে? যা গন্ডগোল হইছে আপনার করে কারণে হইছে। আপনারা আইসা ওলামা একরামের সাথে বাধা দিছেন, তো পাবলিক আপনি করে উত্তম মাধ্যম জুতার বাড়ি দুই চারটা দিয়া খেদায় দিছে, ঠিক না? এখন এই জুতার বাড়ি তো আপনারাই খাইছেন নিজের কর্মের কারণে, এটা আমাদের দোষ না। সুতরাং যেই দল, যেই দলের নেতা নেত্রী আপনারে থুয়ে পলায়া গেল, আপনার জেল হবে না ফাঁসি হবে এই চিন্তা আপনার নাই। সজীব ওয়াজেদ জয় পলানের দুই দিন পরেই কইল, আমরা আপনি করে নিয়ে ভাবতে পারুম না, আপনারা আপনি করে চিন্তা করেন, আমরা আমাদের ফ্যামিলি নিয়ে আসি।
বলে নাই? কতক্ষণ বলে নাই? বলছে। আজকে আসেন, কোরআনের ছায়াতলে আসেন, ইসলামের সাথে শরীক হয়ে যান। আপনি মরবেন কি বাঁচবেন, যতক্ষণ দুনিয়ায় জীবিত থাকবেন কোরআন আপনার সাথে থাকবে। ঠিক কিনা বলো? কোরআন আপনার সাথে নাফরমানি করবে না, কোরআনওয়ালারা আপনাদের সাথে নাফরমানি করবে না। এটা কোরআনের অনেক বড় একটা বরকত। সুতরাং আপনারা চাইছিলেন এ দেশ থেকে ইসলামকে একেবারে চিরতরে মিটাইয়া দেওয়া, পারছেন? আসতে কইলেন যে, আসতে কইলেন যে আরো পারছে? পারে নাই। ভবিষ্যতে পারবে বলে মনে হয়? আরে না, কেন পারবে না জানেন? আপনি করে পাওয়ার তো দেখলাম ওই নমরুদও পারে নাই, ফেরাউনও পারে নাই, আবু জেহেল, উতবা, সাহেবা কেউ পারে নাই। সুতরাং আপনার মতো দেড় টাকার নেতার কোনো ভ্যালু নাই কোরআনের আওয়াজ জমিনে বন্ধ করে দেওয়া। আপনি পারবেন না, কারণ এই কোরআনের দায়িত্ব সরাসরি কে নিছেন? আল্লাহ তাআলা নিছেন। আলেম মারতে পারবেন, আলেম মাইরা সব করে ফেলাইতে পারবেন, কিন্তু আলেম যখন জমিনে থাকবে না, গাছ কোরআনের কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? আলেম যখন জমিনে থাকবে না, রাস্তার প্রত্যেকটা গাছ কোরআনের দাওয়াতের কথা বলবে। আলেম যখন থাকবে না, মাদ্রাসাগুলো যদি বন্ধ হয়ে যায়, গাছের প্রত্যেকটা পাতা পর্যন্ত আল্লাহ তাআলার কালামে হাকিমের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছায়া দিতেই থাকবে। ঠিক কিনা বলো? সুতরাং পারবেন না। ওয়ালের গুতাগুতি করে লাভ নাই, হাত ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে, ওয়াল ভাঙবে না। পূর্বের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। সামনে কারা ক্ষমতায় আসবেন আমাদের জানা নাই, কারণ আপনারা তো মাঝে মাঝে মনে হয় যে আপনারা একই শিকলে গাথা কিনা আমাদের সন্দেহ। ইদানিং দেখতেছি নতুন নতুন দু চারজন আবার কোরআনের মাহফিলে আবার বাধা দেওয়া শুরু করছে। শিক্ষা নেয় না, এ জাতি শিক্ষা গ্রহণ করে না। যে জাতি পূর্বের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করবে, এ জাতি কশিনকালেও কোনো কাজে সফল হইতে পারবে না। ঠিক কিনা জোরে বলুন? সুতরাং আলেম ওলামাদের বিরুদ্ধে যায় লাভ নাই, নাকি আছে? জোরে কোন আছে? কারণ ওলামা একরামের ইজ্জত সরাসরি কে দিয়েছেন? আরো জোরে বলা লাগবে কে? আল্লাহ তাআলা ইজ্জত দান করছেন। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ বলে, বান্দা, ইজ্জত সম্মান কোনোদিন চায়া পাওয়া যায় না। এ বান্দা, টাকার বিনিময়ে কোনোদিন ইজ্জত পাইবা না, ক্ষমতার বিনিময়ে কোনোদিন ইজ্জত পাইবা না। মুসলমান নবীর উম্মতের দল, ইজ্জত হলো স্পেশাল। আমার আল্লাহ ইজ্জত একমাত্র মোমেনের জন্য বাজেট দিয়া রাখলেন। যারা আল্লাহর গোলাম হয়ে যায়, আঠারো হাজার মাখলুকাত আমার আল্লাহ বান্দার গোলাম বানায়া দেয়। ইজ্জত চা পাওয়া যায় না, ইজ্জত দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। এ মুসলমান ওলামায়ে কেরামরাও মানুষ ইজ্জত করে। দেখবেন আমাদের সমাজের ভিতরে দুই শ্রেণীর মানুষকে মানুষ বড় সম্মান জানায়, দুই শ্রেণীর মানুষকে মানুষ বড় ইজ্জত করে। কয় শ্রেণী? সবাই বলেন, দুই শ্রেণী। এক নম্বর হলো এলাকার বড় লোক, টাকাওয়ালাদেরকেও মানুষ সম্মান জানায়।